আজকে 22তম রোজা, ইফতারের রান্না বান্না হচ্ছে। দেখি একটু হেসেলে যাই, দেখি কি রান্না হচ্ছে, দেখি একটু। দেখি করলা ভাজি হচ্ছে এখানে, করলা ভাজি। আসলে রোজা রেখে যেটাই দেখি খুব দেখতে খুব ভালো লাগে আসলে। করলা ভাজি হচ্ছে, আর এই পাশে পেঁয়াজ ছাড়া হয়েছে তেলের ভিতরে। মনে হয় মাগুর মাছ রান্না হবে, মাগুর মাছ। অনেক দিন পরে মাগুর মাছ খাবো। এই যে মাগুর মাছ, আমার ছেলের কাজ, অনলাইনে অর্ডার করে এই মাগুর মাছ কিনে এনেছে। আজকাল অনলাইনই চলে বেশি আর কি। আমরা সারা জীবন বাজার থেকে কিনে খেলাম, এখন অনলাইন। অনলাইনে মাগুর মাছগুলো আনা হয়েছে, এখন এটা রান্না হবে আর কি। এই যে পেঁয়াজ ইয়ে করা হচ্ছে, ভাজা হচ্ছে, তারপরে দেওয়া হবে আর কি। এখন একটু লবণ দিয়ে দিল। এই যে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন এর ভিতরে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দেওয়া হলো আর কি। এখন আবার পানি দেওয়া হচ্ছে একটু। এই যে সবগুলো মশলা দিয়ে কষানো হয়ে গেছে, ঝোলটা কষানো হয়ে গেছে। এখন মাগুর মাছ ফেলা হবে। এই কষানো ঝোলের ভিতর মাগুর মাছ ফেলে দেওয়া হবে। এটা সহ কষবে আর কি। মাগুর মাছ ঝোলের ভিতর দিয়ে কষানো হয়ে গেছে। এখন এগুলো উঠায় রাখতে হবে। উঠায় রেখে তারপরে ওই যে তরকারিগুলো দিতে হবে, যেমন কাঁচা কলা, সজনা, একটু বেগুন, টমেটো দিতে পারে, দেখা যাক কি করে। এখানে কি কি আছে? সজনা আছে, একটু আলু আছে, পটল আছে, একটু টমেটো দেখা যাচ্ছে, বেগুনও দেখা যাচ্ছে, টমেটো নাই। টমেটো দিলে আপনারা ইচ্ছা মতো, ইচ্ছা করলে টমেটো দিতে পারেন, সেটা একটা টক টক আরেক রকমের স্বাদ হবে। আর এই যে কাঁচা কলা দেওয়া হলো আর কি। এখন এটা এই একটু মাখামাখি করে আবার যখন এটা কষায় আসবে তরকারিটা, তখন মাগুর মাছগুলো উপরে বসাই দিয়ে ফাইনালি আর একটু সময় জাল দিয়ে নামায় নেওয়া হবে আর কি।
হ্যাঁ, এবার অবশেষে মাছ দিয়ে সজনা এবং অন্যান্য সবজির ঝোল হয়ে গেল ফাইনালি। এখন চুলা থেকে নামায় নিতে হবে, তারপরে খেতে হবে আর কি। আপনাদের সবাইকে ধন্যবাদ।